তো আমি এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম, আমরা যদি মুমিন বান্দা হই কিয়ামতের ময়দানে আমাদের জন্য জান্নাত পুরস্কার থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলছেন আমি ওই ব্যক্তিদেরকেই জান্নাতি বানাবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণেরা, যারা আমার প্রতি ঈমান আনয়ন করেছো। আল্লাহ কিন্তু কোন জালেম সম্প্রদায়কে ডাক দেন নাই, আল্লাহ তাআলা কোন কাফেরকে ডাক দেন নাই, আল্লাহ তাআলা ঈমানদারকে ডাক দিয়েছেন। যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইরকাউ, তুমি রুকু করো, ওয়াসজুদু, তুমি সিজদা করো, ইরকাউ ওয়াসজুদু ওয়া'বুদু, তুমি আমি আল্লাহর ইবাদত করো, রব্বাকুম, তুমি আমি আল্লাহর ইবাদত করো, ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, তোমার জন্য থাকবে পুরস্কার, তুমি উত্তম হয়ে যাবে, তুমি সফল কাম হয়ে যাবে। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন ইমানদার মানুষদেরকে ডাক দিয়ে বলছেন, ও ইমানদার মানুষেরা, তোমরা তো আমার প্রতি ঈমান আনয়ন করেছো, তুমি সিজদা করো, রুকু করো, তোমরা আমার ইবাদত করো, তাহলে কাল কিয়ামতের ময়দানে তোমরা সফল কাম হবে, তোমরা সাফল্য লাভ করবে, কিয়ামতের ঠায় ময়দানে থাকবে তোমাদের জন্য আমার জান্নাত পুরস্কার। মুসলমান ভাইরা আমার, আমরা যদি কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাত পেতে চাই, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে হবে নামাজের ভেতরে। নামাজের ভেতরে আমরা আল্লাহকে সিজদা করতে পারি, আল্লাহকে আমরা রুকু করতে পারি, রুকু দ্বারা আল্লাহকে সম্মান জানাতে পারি, আমরা ইমানদারের মধ্যে প্রবেশ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই তৌফিক দান করুক।